হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি উপস্থিত হয়েছি। আজকে আমাদের ফ্যাক্টরিতে অসংখ্য পরিমাণে লোকজন নিয়োগ চলছে বা নতুন লোকজন নেওয়া হয়েছে। যারা যারা চাকরি করতে চান, এক তারিখে চলে আসুন আমাদের অফিসে। অপারেটর, হেল্পার, লাইন আয়রনম্যান এবং সুপারভাইজার সহ অপারেটর, হেল্পার, কোয়ালিটি ইন্সপেক্টর সহ অসংখ্য পরিমাণে লোকজন নেবে। এক তারিখ থেকে সাত তারিখের মধ্যেই স্যালারি প্রদান করা হয়। যারা এখনও গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটির পাশেই থাকুন। গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অফিসিয়াল সাইট। আপনারা এই সাইটে বিভিন্ন ধরনের গার্মেন্টস নিয়োগ বিজ্ঞপ্তি, গার্মেন্টসের কী কী সমস্যা, সব ধরনের ভিডিও এই ইউটিউব চ্যানেলটিতে আপনারা সবার আগে পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিশেষ করে যারা অপারেটর, হেল্পার, কোয়ালিটি, আয়রনম্যান, স্পটম্যানের চাকরি করতে চান, তারা প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনারা এক তারিখ অফিসের গেটে আটটা থেকে নয়টার মধ্যে উপস্থিত হবেন এবং এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে স্যালারি প্রদান করা হয়। হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী শিল্প কারখানা এটি একটি কারখানা। তাই আর কথা না বাড়িয়ে সবাই গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটা শেয়ার করে দিন।